জানি 2 লাখ 4 লাখ টাকায় পদ বিক্রি হয়, কারণ এটা খুব সামান্য টাকা বললে, কোটি কোটি টাকায় হচ্ছে, কারণ তারা জানে যে পদটা পাওয়ার পর তারা প্রতিটা জিনিস থেকে তারা টাকা তুলবে। কোন পুকুর বুঝিয়ে কোন প্রমোটার ইলিগাল বাড়ি করবে তার পারমিশন দিয়ে দেবে। আজকে কোন লোকালয়ে ছোট একটা সামান্য জায়গা, সেখানে বাড়ি তুলবে, পারমিশন নেই, কোনো পৌরসভার পারমিশন নেই, বাড়ি তোলার পারমিশন দিয়ে দেবে, সেখানে আপনাকে টাকা দিতে হবে, সে টাকা সেটা তারা চুরি করবে। প্রতিটা বিষয়ে দুর্নীতি করছে, প্রতিটা বিষয়ে। সুতরাং টাকা তুলছে, এইভাবে পদ বিক্রি হচ্ছে। আর পদ বিক্রি হওয়ার পর যারা বসছে তাদের সাথে যদি কোনো রকম কোনো ক্ল্যাশ লাগে, সঙ্গে সঙ্গে তারা গুলি করে দিচ্ছে। গুলিরও কোনো কমতি নেই, বন্দুকেরও কমতি নেই, মানে হিটম্যান যারা আর কি, সুপারি কিলার, তাদেরও কোনো কমতি নেই। কারণ পশ্চিমবঙ্গ থাকছেই তো এখন আপনার পাশের বাড়িতে আইসিস, নয়তো ডান দিকে ঝাড়খণ্ডের হিটম্যান, আর পিছনের দিকে হয়তো বাংলাদেশের কোনো রোহিঙ্গা। এই তো হচ্ছে পশ্চিমবঙ্গ আজকের দিনে। আপনি কিছু বলতে যান, প্রতিবাদ করুন, যেরকম বাঙালি সবসময় প্রতিবাদ করে এসেছে। আপনার বাড়িতে মমতা ব্যানার্জি পুলিশ পাঠিয়ে দেবেন, আপনাকে গাঁজার কেস, আর্মস কেস, বিভিন্ন কেসে আপনাকে ফাঁসিয়ে দেবেন। তাই বাংলার মানুষ চুপ করে রয়েছে ভয়ে, কিন্তু অপেক্ষা করছে। কারণ আমাদের একমাত্র অস্ত্র হচ্ছে ভোট, একমাত্র হচ্ছে আমাদের ইন্ডিভিজুয়াল ভোট। তাই বাংলার মানুষকে বলবো, আর সহ্য করা যাচ্ছে না। 26-এ পরিবর্তন চাই, আর পরিত্রাণ চাই, শুধু পরিবর্তন নয়।